Textile finishing সেকশনে জবরত প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আজকের আলোচনা হলো dia uneven হওয়ার কিছু কারণ, gsm variation হওয়ার কিছু কারণ, শ্রিঙ্কেজ সমস্যা হওয়ার কিছু কারণ। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। dia uneven হওয়ার কারণসমূহ: স্লিটিং মেশিন এ ফেব্রিক্স টিউব ওপেন করার সময় নিডল মার্ক বরাবর স্লিটিং না হলে, স্ট্যান্ডার এবং কম্প্যাক্টিং মেশিনে মেজর পিন আউট হলে, roll to roll sewing improper হলে, হিটসেট করার সময় টেম্পারেচার আপ ডাউন হলে, একই বেসে ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের নিটিং মেশিনের ফেব্রিক্স থাকলে dia uneven হয়, রিকোয়ার্ড ডায়া নর্মালি ছোটো বড় হলে, ব্যাচ পরিবর্তনের সময় ভিন্ন ভিন্ন ফেব্রিক্স ওয়েস্টেজ না দিয়ে একই সেটিংয়ে ফিনিশ করলে, ডায়া সিলেকশনের সঠিক না হলে dia uneven হয়। gsm variation হওয়ার কারণসমূহ: dia uneven হলে gsm variation হয়, হিটসেট করার সময় স্পিড এবং টেম্পারেচার আপ ডাউন হলে, স্ট্যান্ডার মেশিনে ফেব্রিক্স টেনশন একই পরিসরে না থাকলে, একই বেসে ভিন্ন ভিন্ন নিটিং মেশিনের ফেব্রিক্স থাকলে, স্টিচ লেন্থ কম বা বেশি হলে gsm variation হতে পারে। হিটসেট করার সময় এসওপি সঠিক না হলে এবং সঠিকভাবে অনুসরণ না করলে। শ্রিঙ্কেজ সমস্যা হওয়ার কারণসমূহ: ফেব্রিক্স এর ডায়া gsm ঠিক না করে ফিনিশ করলে, সঠিকভাবে হিটসেট না করলে, স্ট্যান্ডার এবং কম্প্যাক্টিংয়ের সময় ফেব্রিক্স যথাযথ কম্প্যাকশন না থাকলে, স্ট্যান্ডার এবং কম্প্যাক্টিংয়ের সময় টেনশন বেশি থাকলে, প্রয়োজনের চেয়ে ওভারফিট কম বেশি করে ফিনিশ করলে, মেশিনের স্পিড কম বেশি করে শ্রিঙ্কেজ দিলে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।